বাংলাদেশের খেলোয়াড়দের গায়ে শক্তি নেই, বাংলাদেশের প্লেয়াররা ছয় মারতে পারে না, বাংলাদেশের প্লেয়ারদের ক্যালসিয়ামের ঘাটতি, বাংলাদেশের প্লেয়ারদের পুষ্টির ঘাটতি, আরও কিছু কিছু ঘাটতি আছে, যার কারণে বাংলাদেশের প্লেয়াররা ছয় মারতে পারে না। কিছুদিন আগে টি-20 বিশ্বকাপ চলাকালীন আগে বাংলাদেশের ওই যে একটা ব্যাটিং কোচ আসছে না বারমুডা থেকে, তার এটা স্বীকারোক্তি ছিল এবং এই কনফারেন্সটা আপনারা সবাই দেখছেন। কিন্তু আজকে কি এইচপি দল এবং বাংলাদেশ টাইগার্সের মধ্যে খেলাটা নিয়ে কেউ খোঁজখবর রাখছেন? যদি খোঁজখবর রেখে থাকেন তাহলে খুবই ভালো, আর যদি খোঁজখবর রেখে না থাকেন তাহলে Runout ফেরদৌসে শুনে নেন। আজকে বাংলাদেশের 19 পিরানো না একটা ছেলে, যাকে অনূর্ধ্ব 19-এ আপনারা ব্যাটিং করতে দেখছেন, নাম হচ্ছে জিসান। আমার স্ক্রিনে হয়তো ছবিটা দেখতে পাচ্ছেন তার। তাকে কতজন চিনেন বা যারা চিনেন তারা তো ভালোই, কারণ এই ছেলেটা অনূর্ধ্ব 19 বিশ্বকাপ খেলে আসছে, যার বয়স এখনও 19ও হয় নাই। হ্যাঁ, সেই ছেলেটা 13টা ছক্কা মারছে, সেই ছেলেটা 13টা ছক্কা মারছে। আমি আফিফ হোসেন ধ্রুবের পরে কথা একটু পরে বলতেছি, কারণ তিনি অলরেডি 100টা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে ফেলছে। কিন্তু এই ছেলেটা 100টা মানে 14টা ছক্কা মারতে ধরছিল, 14 নম্বর ছক্কাটাতে তিনি আউট হয়েছে। তিনি 78 বলে 128 রান করছে। একজন ওপেনার ব্যাটিং, যে ধরনের ওপেনার আমরা খুঁজে থাকি না। আমি তার একটা ম্যাচ নিয়ে প্রশংসা করতেছি না, বা একটা ম্যাচ নিয়েই তাকে ভাসাইতেছি না, বা একটা ম্যাচে দেখেই তাকে ন্যাশনাল টিমে ফেরাইতে বলতেছি না। সেই সব মানুষগুলা কোথায় যারা বলে বাংলাদেশের মানে ছেলেদের গায়ে শক্তি নেই, বাংলাদেশের ছেলেরা ছয় মারতে পারে না? আজকে যে ছেলেটা ছয় মারছে, কি ভাই ওয়েস্ট ইন্ডিজ, বারমুডা, নাকি দেখা যাচ্ছে আফ্রিকার কোনো একটা জঙ্গল থেকে আসছে যে এতগুলো ছয় মারছে? আমাদের ছেলেরাও ভালো খেলতে জানে, আমাদের ছেলেরাও ছয় মারতে জানে, আমাদের ব্যাটসম্যানরাও বিধ্বংসী ইনিংস খেলতে জানে। যদি উইকেট ভালো থাকে, ভালো উইকেটে খেলায়, ভালোভাবে পরিচর্যা করে এবং ভালো কোচের আন্ডারে খেলে। দেখেন আজকে এসপি এবং বাংলা টাইগার্সের খেলা দেখেন। এসপি দলের যে ছেলেটাকে অবহেলা করতেছিল সেটাকে বাংলাদেশের আফিফ হোসেন ধ্রুব, যাকে আমরা নেক্সট স্টার ধরছিলাম, যে ছেলেটার batting position, bowling position, fielding position, দলে থাকা পজিশন নিয়ে প্রশ্নবিদ্ধ, যে ছেলেটাকে মানে যে ছেলেটার এতদিন 300 ম্যাচ খেলা দরকার, সেই ছেলেটাকে যখন দল থেকে বাদ পড়ে, সেই ছেলেটা আজকে সেঞ্চুরি করছে। হ্যাঁ, সেই ছেলেটাও আজকে সেঞ্চুরি করছে। আর তার সাথে যে একদম জুনিয়র নাদান একটা পোলা, হ্যাঁ, বাংলাদেশের জিসান নাম, সেই ছেলেটা 13টা ছক্কা মারছে। তাহলে এখন বলেন, আমাদের দেশের ব্যাটাররা টি-20-তে যখন ব্যাটিং করতে যায় তারা টেস্ট মেজাজে ব্যাটিং করে। আমাদের লিটন দাস, সৌম্য সরকার, শান্ত, হ্যাঁ, এখন যারা আসতেছে, যারা আমাদের উঠতি তরুণ, তাদের তো রক্ত টকবক টকবক গরম করতেছে, তাই না? এই কারণেই তারা ছয় মারতেছে। তারা মনে হয় এখন আর ভাত খায় না, কারণ আমাদের প্লেয়াররা নাকি ভাত খেয়ে ভাত খেয়ে চর্বি বাড়ায় ছয় মারতে জানে না। এখন যারা আসতেছে তারা মনে হয় ভাত খায় না। তারাও জানে ট্যালেন্টের বিচার করতে হবে, ভালো জায়গায় ভালো প্লেয়ারকে খেলাইতে হবে, যেখানে যে সমৃদ্ধ তাকে খেলাইতে হবে। মানে জিসান ছেলেটা ভালো খেলবে, তাকে দেখা যাচ্ছে দুই একটা ম্যাচ নাই দেখতেই ন্যাশনাল টিমে টেনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তাকে একদম 12টা বাজাই দিবে, একবার ওপেনিংয়ে, একবার লোয়ার মিডিলে, একবার মিডিলে ব্যাটিং করে। যেমন আফিফ হাসান ধ্রুবের ক্ষেত্রে হয়েছে, যেমন আফিফ হাসান ধ্রুবকে এভাবেই ধ্বংস করে দিছে।
তাই অনুরোধ থাকবে যে এই ছেলেগুলার পরিচর্যা নেন, এই ছেলেগুলার মারমুখী ব্যাটিং একে টি-20-তে ট্রান্সফার করে দেন, ওডিআইতে ট্রান্সফার করে দেন, টেস্টে নিয়ে আসবেন না। যে ছেলেগুলো শান্ত শিষ্ট, হ্যাঁ একদম দেখা যাচ্ছে খুবই নিরীহ, সেই ছেলেগুলোকে টেস্টে নিয়ে যান। আর এই ছেলেগুলোকে দিয়ে ঘরোয়া ক্রিকেটে অস্ট্রেলিয়ার মতন করেন যে তোমাকে 20,000 রান করে আসতে হবে, 10,000 রান করে আসতে হবে বা 5,000 রান করে আসতে হবে, তোমাকে অবশ্যই 100 ম্যাচে 20টা সেঞ্চুরি নিয়ে আসতে হবে। তাহলে দেখেন আমাদের দেশের ব্যাটাররাও অভিষেক শর্মার মতো ওপেনার পাবো। অভিষেক শর্মা যেমন নাদান বয়সে এসে আইপিএলে পিটায়, আজকে যা জিম্বাবুয়েকে পিটাচ্ছে না, আমাদের তেমন এই ছেলেগুলো পিটাবে। আর ম্যাচ শেষে, এই ম্যাচটা শেষে সব থেকে ভালো লাগছে আমার জাতীয় টিমে যদি একটা ভদ্র শান্তশিষ্ট প্লেয়ার, সেটা হচ্ছে Mahedi hasan miraj, যাকে আমি ক্যাপ্টেন হিসেবে দেখতে চাই ন্যাশনাল টিমে। না, আমি তার কোনো সাফাই গাইতেছি না, আমি তাকে নিয়ে কোনো বল করতেছি না, কারণ আমি ন্যাশনাল টিমের প্রতিটা প্লেয়ারকে ভালোবাসি, এটা আপনারা সবাই জানেন। কিন্তু মিরাজ যখন এসে মাঠে, কিন্তু তিনি তো ক্যাপ্টেন ছিলেন বাংলা টাইগার্সের, এবং সেইখানে তিনি এসে বলতেছে যে জিসান আমাদের একটা দলের সম্পদ, জিসান আমাদের নেক্সট স্টার, জিসানকে যদি পরিচর্যা করা হয় তাহলে এ অনেক বড় একজন ওপেনার হয়ে উঠবে। সো তার মুখে প্রশংসা যখন একটা প্লেয়ারের শোনা যায়, একটা ছোটো ভাইয়ের প্রশংসা যখন একজন বড় ভাই করে, তো ওই প্লেয়ারটার জন্য এক্সপিরিয়েন্স। সেই সাথে এসপি যে টিম এখন অস্ট্রেলিয়া সফর করবে কিছুদিন পর, বা ওডিআই টি-20 অলরেডি একটা টিম চলে গেছে 4 দিনে ম্যাচ খেলার জন্য, সেই টিমে আমি বর্ষণকে না দেখে একটু অবাক হয়েছিলাম, কিন্তু বর্ষণ ইনজুরির কারণে আসলে সেই টিমে নাই। কারণ এই এশিয়া কাপ জয়ী যে অনূর্ধ্ব 19 টিমটা আছে, যারা বিশ্বকাপে ভালো কিছু করতে পারেনি আশানুরূপ, সেই টিমের কিছু প্লেয়ার আছে। মারুফ মৃধা অলরেডি তিনি অস্ট্রেলিয়া সফরে চলে গেছে, হ্যাঁ জিসান এসপি টিমে আছে, হ্যাঁ এছাড়াও অনেক প্লেয়ার আছে। সো এরাই আমাদের ভবিষ্যৎ, এদেরকে পরিচর্যা নিন, দেখবেন এরাও বাংলাদেশকে ভালো কিছু প্রেজেন্ট করতে পারবে।